প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তার কি উদ্দেশ্য। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
নাম কি আপনার?
সুবর্ণা।
সুবর্ণা, খুব সুন্দর নাম।
হুম।
সুবর্ণা আপা ইউটিউবে কেন আসলেন বলেন?
আসছি ভাই একজন ভালো মানুষের জন্য, ভালো একজন মনের মানুষ পাইলে বয়স্ক হইলেও সমস্যা নেই, বিয়ে শাদী বসবো, তার সামনাসামনি দেখা সাক্ষাৎ করবো, আমার বাসায় আসবে, দেখবে, দেখে বিয়ে শাদী।
তা আপনার বিয়ে শাদী হয় নাই?
না না, বিয়ে হয়নি।
কি বলেন, বয়স তো মনে হয় কম না, বয়স কত চলে?
বয়স ও বিশ বছর।
বিশ বছর।
হুম।
মেয়েদের তো সতেরো আঠারো তো বিয়ে হয়ে যায়, আপনার বিশ বয়স, কিন্তু দেখতে একটু ভারী লাগতেছে আর কি।
এখন কি করবো,
যাই হোক, তো বিয়ে শাদী এখনো করেন নাই কেন, মানে সমস্যা কোথায়?
করি নেই ভাই, গরিব মানুষ, মা আছে, ছোট একটা ভাই আছে, মাদ্রাসা পড়ে, তার জন্য বিয়ে শাদী বসিনি, তারই দায়িত্ব।
মানে সংসার কি আপনারই চালাইতে হয়?
জি।
আচ্ছা আচ্ছা, এই জন্য সমস্যা। বাবা নাই?
আমি কাজ করে না না, বাবা চলে গেছে বিয়ে করে, বাবা দেখা সাক্ষাৎ করে না, আসে না, তার জন্য খুব কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছে। একজন ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী বসবো, আল্লাহর রহমতে ভালোভাবে থাকবো।
তো আপনার তো এখন মনে করেন একটা বিয়ের বয়স মোটামুটি চলে যাচ্ছে আর কি, এখনই তো যদি বিয়ে না করেন পরবর্তীতে আর বিয়ে করতে পারবেন না, ঠিক না?
অসহায় মানুষ। এখন এখন কি করবো, বিয়ের কথা আসলে যৌতুক চাই, গরিব মানুষ দিতে পারি না, তার জন্য।
তো আপনার মামা, আত্মীয় স্বজন, খালা খালু কেউ নাই যাদের কাছ থেকে একটু টাকা পয়সা নিয়ে বিয়েটা করতে পারেন?
না না, কেউ নেই। নাই থাকলে তো আর প্রতিবেদন আসতাম না ভাই।
বাবা থাকলে হয়তো মনে এত কষ্ট হইতো না, ঠিক না?
না না, বাবা চলে গেছে।
আচ্ছা, তো এখন মনে করেন আপনার কোনো পছন্দ আছে যেমন ছেলে পেলে বিয়ে করবেন?
না না, পছন্দ না,
তো এখন যদি কোনো বয়স্ক পুরুষ বা বিবাহিত পুরুষ বিয়ে করতে চায়,
সমস্যা নেই ভাই, তার জন্য
আচ্ছা, তো আপনার সাথে কি যোগাযোগ করবে?
যোগাযোগ করবে, মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি ভাই, দেখা সাক্ষাৎ করবে, সামনাসামনি আসবে, বয়স্ক হইলেও সমস্যা নেই।
আচ্ছা, তো নাম কি বললেন?
সুবর্ণা।
তো দর্শক, তার নাম্বারটা zero one double seven three five double four one eight five. আমি নাম্বারটা আবার বলছি, zero one double seven three five double four one eight five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
এই নাম্বারে ফোন দিয়ে।
আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।